রাত মানেই শুধু অন্ধকার নয়, রাত মানেই এমন কিছু সত্য যা দিনের আলো সহ্য করতে পারে না। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এমন এক শ্মশানে, যেখানে আগুন নিভে গেলেও আত্মারা শান্ত হয় না, যেখানে কবর শুধু মৃতদের নয়, লুকানো অপরাধ আর না বলা গল্পের সাক্ষী। আমি একা সেখানে একটি রাত কাটিয়েছিলাম। ক্যামেরা ছিল আমার একমাত্র সঙ্গী। কিন্তু আমি যা দেখেছি তা শুধু ভিডিওতে বন্দী হয়নি, তা আজও আমাকে তাড়া করে বেড়ায়। এই গল্প দুর্বল হৃদয়। রাত মানেই আলাদা একটা জগৎ। দিনের আলো যেখানে সবকিছুকে সাধারণ করে তোলে, রাত সেখানে রহস্যকে জীবিত করে তোলে। সেদিন রাত ঠিক 12টা 17 মিনিট। আমার হাতে ক্যামেরা, পিঠে ব্যাগ, আর মনে এক অদ্ভুত উত্তেজনা। আমি দাঁড়িয়ে আছি শহরের সবচেয়ে ভয়ঙ্কর শ্মশানের সামনে, যে জায়গায় দিনের বেলাতেও মানুষ দুবার ভাবে ঢুকতে। লোকেরা বলে, এই শ্মশানে নাকি মাঝরাতে আগুন নিজে নিজে জ্বলে ওঠে, কবরের পাশে কারো পায়ের শব্দ শোনা যায়, আর ভোরের দিকে কেউ একজন কাঁদতে কাঁদতে হেঁটে বেড়ায়। আমি এসব গল্পে বিশ্বাস করতাম না। আমার ইউটিউব চ্যানেলের জন্যই এসেছি ভয়কে ক্যামেরাবন্দি করতে। কিন্তু সেদিন রাত আমাকে শিখিয়েছিল, সবকিছু ক্যামেরায় ধরা পড়ে না। লোহার পুরনো ফটকটা ঠেলে ঢুকতেই একটা বিকট শব্দ হল। ক্রি শব্দটা যেন পুরো শ্মশান জুড়ে ছড়িয়ে পড়ল। ভেতরে ঢুকেই প্রথম যে জিনিসটা টের পেলাম, সেটা হলো নিস্তব্ধতা। এমন নীরবতা, যেখানে নিজের শ্বাস নেওয়ার শব্দটাও খুব জোরে মনে হয়। চারদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা কবর, কিছু নতুন, কিছু এত পুরনো যে নামগুলো পড়াই যায় না। হাওয়া বইছিল, কিন্তু অদ্ভুতভাবে। কোনো পাতার শব্দ নেই, কোনো পাখির ডাক নেই। আমি ক্যামেরা অন করলাম। বন্ধুরা, এখন আমি শহরের সবচেয়ে ভয়ঙ্কর শ্মশানে দাঁড়িয়ে আছি। কথা বলতে গিয়ে নিজের গলাটাই যেন কেমন কাঁপছিল। মাত্র 10 মিনিট হবে, হঠাৎ পেছনে পায়ের শব্দ। আমি থমকে গেলাম। মনে হলো কেউ ধীরে ধীরে হাঁটছে। আমি ঘুরে তাকালাম, কেউ নেই। ক্যামেরা ঘোরালাম, খালি কবর, অন্ধকার আর কুয়াশা। নিজেকে বোঝালাম, হয়তো নিজেরই ভুল, হাওয়ার শব্দ। কিন্তু সমস্যাটা হলো, শব্দটা আবার হলো, এইবার আরও কাছে। চল, চল, চল। আমার বুক ধকধক করতে লাগল। আমি স্পষ্ট করে বললাম, হ্যালো, কেউ আছেন? কোনো উত্তর নেই। কিন্তু ঠিক তখনই ক্যামেরার স্ক্রিনটা এক সেকেন্ডের জন্য ঝাপসা হয়ে গেল। আমি ভিডিও রিভিউ করতে গিয়ে হঠাৎ থমকে গেলাম। স্ক্রিনের একপাশে একটা ছায়াময় অবয়ব, মানুষের মতো, কিন্তু পুরো না। মুখ নেই, চোখ নেই, শুধু লম্বা একটা কালো ছায়া। আমি নিশ্চিত ওখানে আগে কিছুই ছিল না। হাত কাঁপতে লাগল। আমি নিজেকে বললাম, এডিটিংয়ে দেখব, এখন সামনে এগোই। ভুল সিদ্ধান্ত। শ্মশানের ভেতরের দিকে যেতেই একটা গন্ধ পেলাম, পোড়া কাঠ আর ছাইয়ের গন্ধ। কিন্তু আশেপাশে কোনো আগুন নেই, একটা চিতা, অনেক পুরনো, ছাইয়ে ঢাকা। তার মাঝখানে হঠাৎ একটা ছোট আগুনের ফুলকি জ্বলে উঠল। আমি চোখের পলকে দেখলাম, পরের মুহূর্তেই নিভে গেল। কিন্তু সেই আগুনের আলোতে আমি যা দেখলাম, তা আমার ঘুম কেড়ে নিয়েছিল। চিতার পাশে দাঁড়িয়েছিল একটা মেয়ে, সাদা শাড়ি, খুলে পড়া চুল, মুখটা নিচু করা। আমি কিছু বলার আগেই সে ধীরে ধীরে মাথা তুলল। আমি দৌড়াতে চেয়েছিলাম, কিন্তু পা নড়েনি। ক্যামেরা তখনও রেকর্ড করছিল। মেয়েটা খুব আস্তে বলল, তুমি কেন এসেছ? তার গলা যেন একসাথে অনেকজনের। ঠিক তখনই আমার কানের পাশে কেউ ফিসফিস করে বলল, পিছনে তাকিও না, পিছনে তাকিও না। কথাটা কানে আসার সঙ্গে সঙ্গেই আমার শরীরটা ঠান্ডা হয়ে গেল। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল কেউ যেন বুকের ওপর পাথর চেপে বসে আছে। আমি জানি না কেন, কিন্তু মানুষের একটা স্বাভাবিক প্রবৃত্তি আছে, যা করতে মানা করা হয় ঠিক সেটাই করতে ইচ্ছে করে। আমি ধীরে ধীরে মাথা ঘুরালাম। সাদা শাড়ির মেয়েটা এখন আর চিতার পাশে নেই। সে দাঁড়িয়ে আছে আমার ঠিক এক হাত দূরে। তার পা মাটিতে ছুঁয়ে নেই, চুলগুলো মুখ ঢেকে রেখেছে। আমি দেখতে পাচ্ছিলাম তার শাড়ির নিচের অংশে কালচে দাগ, যেন ছাই আর কাদা মিশে আছে। আমার গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। ক্যামেরাটা কাঁপছিল, কিন্তু তখনও রেকর্ড অন। হঠাৎ সে আস্তে আস্তে বলল, তুমি আমাকে দেখতে পেয়েছ। তার গলা খুব কাছে থেকে আসছিল, কিন্তু ঠোঁট নড়তে দেখলাম না। আমি চোখ বন্ধ করে এক সেকেন্ডের জন্য সাহস জোগাড় করলাম। তুমি কে? কষ্ট করে প্রশ্নটা করলাম। সে মাথা তুলল, আর তখনই আমি তার মুখটা দেখলাম। মুখটা অর্ধেক পোড়া, এক চোখ নেই, অন্য চোখটা অস্বাভাবিকভাবে বড়। আমি চিৎকার করতে গিয়েও পারলাম না। সে বলল, এই শ্মশানে সবাই আমাকে চেনে, কিন্তু কেউ আমার নাম উচ্চারণ করে না। ঠিক তখনই আমার মাথায় একটা কথা খেলে গেল। আমি ছোটবেলায় শুনেছিলাম, এই শ্মশানে নাকি এক মেয়েকে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছিল। লোকেরা বলতো, সে আজও আগুন খোঁজে। হঠাৎ চারপাশে একসাথে তিনটা চিতা জ্বলে উঠল। আগুনের আলোতে পুরো শ্মশান লালচে হয়ে গেল। আমি দেখতে পেলাম অনেকগুলো ছায়া, সবাই দাঁড়িয়ে আছে কবরগুলোর পাশে। কেউ মুখহীন, কেউ মাথাহীন, কেউ আবার পুরো কালো। তারা সবাই আমার দিকে তাকিয়ে। সাদা শাড়ির মেয়েটা ফিসফিস করে বলল, তুমি তাদের দেখছ, এখন তুমি আর সাধারণ মানুষ নও। আমি তখন সম্পূর্ণ আতঙ্কে ক্যামেরার দিকে তাকালাম। স্ক্রিনে আমি নিজেকে দেখলাম, কিন্তু ওটা পুরো আমি না। আমার পেছনে দাঁড়িয়ে আছে আরেকটা অবয়ব, তার হাতটা আমার কাঁধে। আমি নিশ্চিত আমি একা এসেছিলাম। আমি হঠাৎ দৌড় দিলাম, কিন্তু শ্মশানটা বদলে গেছে। যে পথ দিয়ে ঢুকেছিলাম সেই পথ আর নেই। চারপাশে শুধু কবর, আগুন আর ছায়া। পায়ের নিচে মাটি নরম হয়ে যাচ্ছিল, যেন কবরের ভেতর কেউ নড়ছে।
হঠাৎ আমি পড়ে গেলাম। ঠিক তখনই কেউ আমার পা ধরে টান দিল। সাদা শাড়ির মেয়েটা এবার আমার সামনে বসে পড়ল। সে বলল, তুমি যদি এখান থেকে যেতে চাও, তাহলে একটা সত্য সবাইকে জানাতে হবে। আমি কাপা গলায় বললাম, কোন সত্য? সে আমার কানে মুখ এনে ফিসফিস করল, এই শ্মশানে কেউ কখনো একা মারা যায় না। ঠিক তখনই চারপাশ অন্ধকার হয়ে গেল। ক্যামেরা বন্ধ, সব শব্দ থেমে গেল। আমি জানি না কতক্ষণ অজ্ঞান ছিলাম। চোখ খুলতেই প্রথম যেটা অনুভব করলাম, ঠান্ডা মাটি, মাথার ওপর আকাশ দেখা যাচ্ছে না, চারপাশে কুয়াশা, আর গাছের ডালগুলো এমনভাবে ঝুঁকে আছে যেন কেউ ইচ্ছা করেই আলো ঢুকতে দিচ্ছে না। আমি উঠে বসতেই খেয়াল করলাম, আমার ক্যামেরাটা এখনও হাতে, কিন্তু ঘড়ির সময় বদলে গেছে। রাত 12টা 17 থেকে এখন দেখাচ্ছে 3টা 33 মিনিট। এই সময়টা নিয়েই তো লোকেরা সবচেয়ে বেশি ভয় পায়। আমি ধীরে ধীরে দাঁড়ালাম। ঠিক সামনে একটা কবর, অন্যগুলোর মতো না। এই কবরের চারপাশে লাল সুতো বাঁধা, মাটির ওপর অদ্ভুত চিহ্ন আঁকা। আমি কাছে যেতেই মনে হল, এই জায়গায় বাতাস পর্যন্ত ভারী। কবরের ফলকে লেখা, এখানে নাম লেখা নিষেধ। আমি শিউরে উঠলাম। লোকেরা নাম লুকায় তখনই, যখন মৃত্যুর পেছনে অপরাধ থাকে। হঠাৎ চারদিক থেকে আওয়াজ আসতে লাগল। কেউ কাঁদছে, কেউ ফিসফিস করছে, কেউ আবার খুব ধীরে হাসছে। সব শব্দ একসাথে, মনে হচ্ছিল কবরগুলোর ভেতর থেকেই আসছে। আমি কানে হাত